1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যু দিবস দুটোকেই একসাথে পালন করা হয় ডক্টরস ডে উপলক্ষে। সেই মতন সোমবার কালনা মহকুমা হসপিটালে সমস্ত চিকিৎসকেদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস পালন করা হলো। হাজির ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনা মহকুমা হসপিটালের সুপার চন্দ্রশেখর মাইতি সহ হসপিটালের বিভিন্ন চিকিৎসক ও নার্সিং স্টাফেরা। হসপিটালের এই অনুষ্ঠানে হাজির হয় মন্ত্রী স্বপন বাবু। তিনি এদিন বলেন, কালনা হসপিটালে ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তি বসেছে। প্রতি বছর এই দিনটি পালন করা হয়, সেই মতন আজও এই দিনটি উদযাপন করা হলো। অন্যদিকে পূর্বস্থলী 1 নম্বর ব্লকের শ্রীরামপুর গ্রামীণ হসপিটালে আজ ডক্টরস ডে পালন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেখানে হাজির ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক সৌমিক সোম সহ আর অনেকে।
রাখলেন।
আজকে তো ডক্টর বিধান রায়ের জন্মদিনও বটে, মৃত্যুদিনও বটে, 1 জুলাই। আমরা বাংলার রূপকার বলে থাকি পশ্চিমবঙ্গের। তিনি যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন দেশ স্বাধীন হওয়ার পর, এবং উনি যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন বাংলার প্রকৃত উন্নয়ন তিনি করেছিলেন। আর অনেক তো আপনারা নিজে একদিকে কল্যাণী, দুর্গাপুর, আরও বিভিন্ন উদ্বাস্তু সমস্যা মেটানোর এবং চিকিৎসক হিসেবে তিনি বিশ্বজোড়া তার সুখ্যাতি ছিল। একাধারে প্রশাসক, একাধারে চিকিৎসক। অতএব তার এই জন্মদিন কালনা মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে তার একটি মূর্তি স্থাপন হয়েছে। প্রতি বছর এই দিনটা পালন করা, এবং আপনারা জানেন আজকের দিন হচ্ছে ডক্টরস ডে। অর্থাৎ চিকিৎসকরা এখানে উপস্থিত আছেন। মানুষের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে যারা নার্সিং স্টাফ আছেন তারা রয়েছেন, সাধারণ রোগীরাও আছেন। প্রত্যেকে আজকে বিধান রায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন। আমরাও রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান হিসেবে আমি উপস্থিত হয়েছি এখানে। সমস্ত চিকিৎসকদের, নার্সিং স্টাফদের এবং রোগী যারা আছেন তার জন্মদিন বিধান রায়ের প্রতি আমার শ্রদ্ধা প্রণাম জানিয়ে সমস্ত চিকিৎসকদেরও আমি শ্রদ্ধা জানাচ্ছি, সমস্ত নার্সিং স্টাফকেও আমি শ্রদ্ধা জানাচ্ছি।